আপনারা যে মানুষটাকে এখন দেখতেছেন, এই মানুষটা পুরোপুরি মানুষের কাতারে না, সুস্থ স্বাভাবিক মানুষের কাতারে না। দেখেন, আমাদের দেশে অনেক দানশীল মানবিক ব্যক্তি আছে। আপনারা যারা বা দান করেন কিংবা মানব কাজে কাজ করেন, আপনারা এই মানুষগুলার পাশে দাঁড়ান। এই মানুষগুলা, ওনারা এখন জীবন বাঁচিয়ে থাকতে ইচ্ছা, মানে এই জীবনটা তারা বাঁচার জন্য লড়াই করতেছে জীবনের সাথে। উনি এই কষ্ট করি এই দেহ নিয়ে উনি আসছে। ওনারে জিজ্ঞেস করলাম যে,
ডাক্তার দেখাইছি। আসসালামু আলাইকুম মামু, আপনার শরীরে কি সমস্যা?
সালাম দিয়ে জিজ্ঞেস করলাম যে, মামু, আপনার এই সমস্যা কবে থেকে? যে উনি বলতেছে যে আজকে 3 বছর ধরে, 3 বছর ধরে উনি নাকি এরকম হয়ে গেছে। ওনার যে বুকের মধ্যে ছবি লাগানো, এটা হচ্ছে ওনার আগের ছবি। তো ওনার এখানে একটা মোবাইল নাম্বার দিয়ে দিছে। ওনার কি নাকি হার্টে নাকি কি cancer, blood cancer না কি একটা জানি ক্যান্সার হয়েছে। উনি বলতেছে অনেকগুলো টাকা লাগবে, যেটা ট্রিটমেন্ট করা সম্ভব না।
কিশোরগঞ্জ।
তো ওনার লোকেশনটা হচ্ছে চট্টগ্রাম new market. Chittagong new মার্কেটে আসলে এই মানুষটাকে দেখা যায়। নিউ মার্কেটের আশেপাশে উনি থাকে। তো আসলে একবার ভেবে দেখেন, কিছু কিছু মানুষ মরার আগে মরিয়ে দেখো, একটা গল্প বলে না, অনেক কবিরা গল্প বলে, কিংবা এই মানুষগুলা মরার আগে জীবন্ত তারা লাশের মতন বাস করতেছে। তো আমার কাছে কেমন মনে হচ্ছে যে আমাদের দেশের মানুষ অনেকে আপনার ভোগ বিলাসিতা করি চলে, আপনার কোটি টাকার গাড়ি আছে, শত কোটি টাকার বাড়ি আছে, লাখ টাকার মোবাইল ব্যবহার করেন, এমনকি আপনারা বেনসন সিগারেট পর্যন্ত খান। তো আপনারা যারা বা বেনসন সিগারেট খান দৈনিক দুই প্যাকেট, তিন প্যাকেট, আপনারা যদি আপনাদের যে
3 বছর দেখাইছিলেন? ডাক্তারে কি বলে?
জাকাত ফিতরার টাকাগুলো যদি এই মানুষগুলার ভিতরে দান করেন, মানুষগুলার যদি দান করেন, এই মানুষগুলার যদি দান করেন, তাহলে এই মানুষগুলা পৃথিবীর বুকে আরো কিছুদিন বাঁচতে পারবে।
এটা জানেন ওনারা এটা অনেক ছোট থেকে।
ওনার সাথে কথা বলি দেখলাম যে উনি উনি আমার মনে হয় এভাবে থাকলে, এভাবে জীবনের সাথে কতদিন আর যুদ্ধ করা যায়?
3 বছর ধরে এটা হঠাৎ
এভাবে যদি চলতে থাকে, আমার মনে হয় না যে সামনে শীতকাল পর্যন্ত উনি বাঁচি থাকবে কিনা, এটারও গ্যারান্টি নেই। ওনার যে সমস্যা, এটা শীতকাল আইলে নাকি বাড়ে বা ওরকম ইয়াটা বললো। তো যারা মানবিক ব্যক্তি আছেন, যারা মানব কল্যাণে কাজ করেন, এই মানুষটাকে আপনারা চট্টগ্রাম নিউ মার্কেটে, চট্টগ্রাম নিউ মার্কেটে, আমি আবারও বলছি, চট্টগ্রাম নিউ মার্কেটে ওনাকে পেয়ে যাবেন। আপনারা যারা মানব কল্যাণে কাজ করেন, অনুগ্রহ করে এই মানুষটার
এটা 4 বছর আগে।
এই মানুষটার সাথে দাঁড়াইতে পারেন। তো এই মানুষটা উনি দেখাইতে বলতেছে, উনি আগে ছবি এরকম ছিল, খুব সুন্দর ছিল, এখন চেহারা খারাপ হয়ে গেছে। এখানে যে নাম্বারটা দেখতেছেন, এটা হচ্ছে ওনার নাম্বার। আপনারা পার্সোনালি ওনার সাথে যোগাযোগ করতে পারেন।